আমার নবী আব্দুল্লাহ ইবনে সালামকে কালেমা পড়ায় দিয়া মুসলমান বানায় দিয়া রহমাতাল লিল আলামিন কিছু সাহাবীদেরকে সঙ্গে করে নিয়ে আমার নবীজি মদিনার মধ্যে ঢুকে পড়লেন। কার মাধ্যমে যেন খবরটা ছড়িয়ে পড়ল, মদিনার যে গোত্রের লিডাররা ছিল, কওমের লিডাররা ছিল, এই লিডারদের মধ্যে খবরটা পৌঁছে গেল। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বড় ক্লান্ত হয়ে পড়েছেন, নবীজি আপনি অসুস্থ হয়ে পড়েছেন, আমার একটা উট আছে, আমি আমার উটের উপরে আপনাকে চড়ায় নিয়ে যেতে চাই। রহমাতাল লিল আলামিন উটের উপরে আরোহণ করেছেন, নবীজি উট নিয়ে রওনা হয়েছে। আব্দুল্লাহ ইবনে সালাম ওনারা নবীজির সঙ্গী হয়ে গেছে। কিছু দূর যাওয়ার পর আমার নবী সিদ্ধান্ত নিয়েছেন তায়েফে যাবেন। যাওয়ার পর তায়েফে যাওয়ার আগে দেখে বাদশা, কয়েকজন বাদশা কয়েকটি গোত্র একত্রিত হয়ে খবরটা ছড়িয়ে পড়েছে আব্দুল্লাহ ইবনে সালাম মুসলমান হয়ে গেছে। ইহুদিদের মধ্যে আগ্রহ পয়দা হয়ে গেছে, রহমাতাল লিল আলামিন আমাদের মদিনায় এসেছে, তিনি হলেন আখির জামানার নবী, তিনি আমাদের মাঝে আসছেন, আমরা কে তাকে আশ্রয় দিব, এই নিয়ে দলাদলি শুরু হয়ে গেছে। রহমাতাল লিল আলামিন যাবেন, এমন সময় নবীজির সামনে প্রস্তাব চলে আসছে। একজন বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য রাজ দরবারে সব কিছু রেডি, আপনি চলে আসেন আমাদের দরবারে। আর একজন বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের এখানে চলে আসেন। নবী এইবার উটের উপর থেকে নেমে উটের রশিকে গুটিয়ে নবী উটের পিঠের উপরে রেখা আমার নবী বললেন, শোনো মদিনার গোত্রবাসীরা, তোমরা বেজার হবে না, আমি যদি নবী, আমি নবী যদি কোন গোত্রের মধ্যে প্রবেশ করি, কোন বাদশাহের কাছে চলে যাই, তোমরা কষ্ট পাবে, অতএব আমি আমার উটটাকে ছেড়ে দেব। আমার উটটা যেই বাদশাহ দরবারে ঢুকবে, বাদশাহ নাজ্জাশী অথবা অন্য কোনো বাদশাহ, আমি নবী সেখানেই অবস্থান করব। আমার ভাই রহমাতাল লিল আলামিন একান্ত বুদ্ধিমত্তার পরিচয় দিয়া, হিকমতের পরিচয় দিয়া আমার নবী উটটাকে ছেড়ে দিলেন। উটটা বাদশা নাজাশির সাহাবীদের দরবারে ঢুকে গেল। নবী সেখানে অবস্থান করলেন। আমার নবী কয়েকদিন থাকার পর নবী বাদশাকে বুঝালেন, এখান থেকে কিছু দূর গেলে আমার নানি বাড়ি তায়েফ, আমি তায়েফে যেতে চাই। বাদশা নাজাশি বললেন, সেখানে আপনার নিরাপত্তার বড় অভাব আছে। নবীজি বললেন, না, আমার নানি বাড়ির এলাকা, আমার নানু ভাই আব্দুল ওয়াহাব জহুরির এলাকা।